অনেক সমস্যা অসুবিধা হয় না?
আমার হাতে অসুবিধা।
ও, কথা বলতে অনেক অসুবিধা আর শারীরিক প্রতিবন্ধী ধরতে পারে। আপনি কোনো প্রতিবন্ধী কার্ড আছে সরকারিতে পান না?
কার্ড আছে।
ও আচ্ছা, আর এই কয়টায় অল্প টাকা তো চলার মতো কোনো ইয়া নাই, অ্যাবিলিটি নাই, অনেকে চলতে অসুবিধা হয়। এই কিছু টাকা আর হয় না। আমরা যেহেতু যতটুকু আসছি পারি এই সহযোগিতা করে যাব। এই যে সহযোগিতা করলাম, আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট সহ করবেন, আমি যেন আপনাদের মাঝে পাশে দাঁড়াতে পারি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন? আপনার বাসা কোথায়?
আমাদের বাসায় হোরগাঁও।
হোরগাঁও। আপনি কি করেন প্রফেশনালি?
আমি শাড়ি কাজ করি।
ও, শাড়ি কাজ করেন, হ্যাঁ? এই যে এই কাপড় এগুলো আপনি কাজ করেন, এগুলো রোদ্রে শুকান না?
হ্যাঁ, শুকাই।
ও, মানে এগুলা মানে কাপড় বানায় নাকি একবারে তৈরি করে সবগুলা?
এটা একবার তৈরি করে।
ও, আর আপনার ফ্যামিলিতে কে কে আছে? কয় ছেলে কয় মেয়ে?
আমার তিন ছেলে তিন মেয়ে।
ও, আপনাদের কি চলতে কি কোনো অসুবিধা হয়?
হ্যাঁ, চলে দেখে তো আমি রোদে পুড়ে কাজ করে খাই।
ও আচ্ছা, আচ্ছা। ও, আপনার এই যে কত টাকা বেতন পান বা কেমন আসল বিষয়?
এই 15 দিন পরে পরে 8,000, 9,000।
এই টাকা দিয়ে কি সংসার চলে? এখন বর্তমানে জামানায় তো এখন সব কিছুর দাম বেশি, আপনারাই বলেন ভিউয়ার্স, এখন তো বর্তমান জামানায় সব কিছুর দাম বেশি, এখন এই অল্প টাকায় বেতনও চলে না, কোচিং কোনো কিছুই পাওয়া যায় না, তাই না?
কি করবো, না চললে তো এইভাবে যাইতে হইব।
ও, যাইতে হইব। আচ্ছা, আপনারা কি এখানে দুইজনে কাজ করেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
রবি।
ও আচ্ছা, আপনি ওইখানে কাজ করেন?
হ্যাঁ।
ও আচ্ছা, আপনিও তো সেম একই বেতন পান, এই কম টাকায় তো আপনাদের ফ্যামিলি চলে না?
হ্যাঁ।
চলে?
না।
ও, এরা আবার রোদ্রের মধ্যে কাজ করতেছে, অনেক কষ্ট হয়, সমস্যা হয়।
হ্যাঁ।
তারপরে আপনারাও ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ।
আর এখন বর্তমানে যেই জিনিসপত্রের দাম বেশি, আপনারা এই 8,000 বা 10,000 টাকা বেতন পাইতে অনেকের কষ্ট হয়, ফ্যামিলি চলার মধ্যেও সমস্যা হয় না?
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ, খাইছি।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করছেন না? এটা উনি আপনার কি হয়?
আমার দেবর হয়।
ও, দেবর হয়। দুইজনে একসাথে কাজ করতেছে। আর ভিডিওটা আমার সবাই সাপোর্ট করবেন, আমি যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, সহযোগিতা করতে পারি। আর হচ্ছে গিয়ে এখানে কতগুলো শাড়ি আছে এখানে?
150।
অনেক শাড়ি না?
150।
এইগুলো দেখাও তো ভিডিওতে কতগুলো শাড়ি আছে এখানে, দেখেন 150টা শাড়ি রয়েছে এখানে। এখানে রোদ্রে শুকায় আবার কাজ করে, অনেকগুলো শাড়ি রয়েছে এই রোদ্রের মধ্যে। আপনারাই বুঝতে পারবেন যে কত রোদ যে এখানে আর কত কষ্ট হয় কাজ করতে। আর আমি চাই মানবতার হাত বাড়িয়ে দিতে, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের বাসা কি বালিয়াপাড়ার দিকে নাকি?
বালিয়াপাড়া, হোরগাঁও।
ও, হোরগাঁও। এই যে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, হোরগাঁও বাসা। ওনাদের কাজ করতে অনেক সমস্যা হয়। আমরা মানুষের পাশে দাঁড়াতে আসছি, যদি দেখি কিছু সহযোগিতা বা করতে পারি কিনা। আমাদের ভিডিওতে পেজ সবাই ফলো করবেন, কমেন্টস, লাইক, শেয়ার করবেন, ঠিক আছে? আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি এবং সাহায্য করতে পারি। আর আপনিও তো হাঁটতে অনেক সমস্যা অসুবিধা হয় না?
হ্যাঁ, আমার হাঁটতে অসুবিধা।
ও, কথা বলতে অনেক অসুবিধা আর শারীরিক প্রতিবন্ধী ধরতে পারে। আপনি কোনো প্রতিবন্ধী কার্ড আছে সরকারিতে পান না?
কাজ আছে।
ও আচ্ছা, আর এই কয়টায় অল্প টাকা তো চলার মতো কোনো ইয়া নাই, অ্যাবিলিটি নাই, অনেকে চলতে অসুবিধা হয়, এই কিছু টাকা আর হয় না।
না।
আমরা যেহেতু যতটুকু আসছি পারি এই সহযোগিতা করে যাব। কিছু বাজার টাজার বা কেনার মতো বা কোনো কিছু দিলে কি খুশি হবেন নাকি এরকমের?
যদি দাঁড় যদি তুমি ওইয়া থাও, তাইলে যদি আঙ্গ পাশে দাঁড়াও তাইলে আমরা খুশি হমু।
ও আচ্ছা, আমি এদিকে মাঝে মধ্যে আসি, যদি আপনাদেরকে দেখি সহযোগিতা করে দেবো। এখন যতটুকু পারি ততটুকু আমি সহযোগিতা আপনাকে করে দিতেছি।
আলহামদুলিল্লাহ,
এই যে সহযোগিতা করলাম, আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট সহ করবেন, আমি যেন আপনাদের মাঝে পাশে দাঁড়াতে পারি। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, তাহলে আসসালামু আলাইকুম, ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি।